এ বাবা, কাকিমা তো দারুণ বাগান হয়েছে তো। এগুলো বরবটি?
ওটা বিন কড়াই।
ও দেখো বন্ধুরা, চলে এলাম আমার কাকিমাদের বাড়িতে, জানো তো এটা আমার কাকি শাশুড়ির বাড়িতে। বাগান সাজিয়েছে দেখো, শসা তো বিন কড়াই, তারপর আর কি দিয়েছে দেখো, লাল শাক, পেঁয়াজের ফুল হয়েছে দেখো। এগুলো কি দানা ধরবে?
হ্যাঁ।
দেখো পেঁয়াজের ফুলগুলো তো দারুণ হয়েছে, বড় বড় ফুল হয়েছে। আবার সাইডে বিট কপিও হয়েছে দেখছি। ও বাবা, এইটুকু জায়গার ভিতর তো অনেক, কিন্তু বাগান সাজিয়েছে তো দারুণ। এই তো বিট কপিও হয়েছে। ঠিক আছে, আমি একটা নিয়ে নিচ্ছি।
<laughs>
এই যে
ওইখানে আরো আছে। আরেকটা নাও, আরেকটা নাও।
বিট কপি।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, আমি কিন্তু মোটামুটি বাইরে বেরিয়েছি, মানে আমি পুরো সপ্তাহের বাজার করে নিয়ে চলে যাচ্ছি, দেখেছো? হ্যাঁ হ্যাঁ, ও কাকিমা ঘুরে ছোট। হ্যাঁ হ্যাঁ, শাশুড়ি মা অনেকদিন পরে। আমি পুরো মার্কেট করে শশা হয়েছে কিরকম, কষি কষি করে ভর্তি। বন্ধুরা দেখো দারুণ শশা হয়েছে কিন্তু, ছোট ছোট দেখো। বাবারে, এইটা একটা তো অনেকগুলো পড়েছে। এই একটা কষি পড়েছে দেখো, এই একটা কষি পড়েছে, এই একটা কষি পড়েছে, এই একটা কষি পড়েছে, ওই একটা কষি পড়েছে। এই জাতটা তো খুবই ভালো মনে হচ্ছে। এই একটা কষি পড়েছে, প্রচুর প্রচুর। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। ও বাবা, একটা ডালে তো অনেক অনেক, প্রচুর তো শশার ফুল ধরেছে গো কাকিমা গো, প্রচুর প্রচুর আসছে। এই দেখো, প্রচুর প্রচুর, একটা দুটো, প্রচুর প্রচুর। এই একটা শশা, তাহলে একটা তুলে নি, দারুণ।